দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের অনলাইনে আবেদন শুরু হবে ছাব্বিশ মে থেকে, আর আবেদন চলবে এগারো জুন পর্যন্ত। এবার নতুন একটা সিস্টেম ব্যবহার করে তোমার আবেদন করতে হবে। এইটার নাম দেওয়া হয়েছে স্মার্ট ভর্তি সিস্টেম, অর্থাৎ তোমাকে এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। অনেকের ওয়েবসাইটটি দেখে জটিল মনে হচ্ছে, কারণ গত বছর ওয়েবসাইটটা এরকম ছিল না। গত বছর তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পারছো আবেদন করুন একটা অপশন ছিল, ওইখানে ক্লিক করেই আবেদন করা যেত, কিন্তু এইবার সম্পূর্ণ নতুন একটা পদ্ধতিতে তোমার আবেদনটি করতে হবে। তো আজকের ভিডিওতে আমি স্মার্ট ভর্তি সিস্টেমের আবেদন করার এ টু জেড সকল তথ্য শেয়ার করব। যারা নিজের আবেদন নিজেই করতে চাইছো, আজকের ভিডিওটি তোমাদের জন্যই। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক এই ভিডিওটি। দেখো, আবেদন করার জন্য প্রথমে তোমাকে গুগলে চলে আসতে হবে। এবার সার্চ করতে হবে xi admission লিখে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো, তোমরা একটা ক্লিক করে ওয়েবসাইটে আসতে পারবে। ওয়েবসাইটে এসে তুমি দেখতে পাচ্ছ বাম সাইডে বেশ কয়েকটি অপশন রয়েছে। নতুন যে অপশনগুলো অ্যাড করা হয়েছে, ফি প্রদান কিভাবে করতে হবে, তারপর আবেদনের ক্ষেত্রে যদি কোনো কোথাও সমস্যা হয় তাহলে হেল্পলাইন নম্বরে তুমি যোগাযোগ করতে পারো। এর সাথে তুমি ভিডিও টিউটোরিয়াল দেখতে পারো যে কীভাবে আবেদন করতে হবে, যদিও এখনও পর্যন্ত ভিডিও টিউটোরিয়াল দেওয়া হয় নাই। তো আমি কি করব, আবেদন সম্পর্কে জানতে হলে নির্দেশিকাটি ভালো করে পড়তে হবে। যারা জানতে চাও এই নির্দেশিকাটি অবশ্যই ভালো করে পড়তে হবে। তো নির্দেশিকার একটু নিচের অংশে যেতে হবে, তাহলে আবেদন পদ্ধতি সম্পর্কে একেবারে পরিপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে ভর্তির আবেদন দাখিলের জন্য করণীয় প্রথম কাজ হচ্ছে অনলাইনে আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরি। তার মানে তোমাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য কি করণীয়, প্রথমে তোমার অনলাইনে যে আবেদনের পোর্টাল রয়েছে, অর্থাৎ তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, একটু আগে যেখান থেকে আসলাম আমরা, ওই ওয়েবসাইটে প্রথমে আসতে হবে। এবার সাইন আপে লিঙ্কে ক্লিক করলে এডু আইডির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। প্রথমে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে, পরবর্তী বোর্ডের নাম, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার প্রদান করে জমা সাবমিট দিলে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখাবে। মোবাইল নম্বর এবং জন্ম নিবন্ধন ঐশিক, অর্থাৎ মোবাইল নম্বর দিতে হবে, জন্ম নিবন্ধন চাইলে দিতেও পারো, নাও দিলে কোনো অসুবিধা নাই। প্রদান করে সাবমিট দিলেই এডু আইডি তৈরি হয়ে যাবে এবং একটি অস্থায়ী পাসওয়ার্ড তোমাকে প্রদত্ত নম্বরে প্রেরণ করা হবে, অর্থাৎ যে মোবাইল নম্বরটি তুমি দিবে ওই মোবাইল নম্বরে দিয়ে দিবে। এডু আইডির ইউজার নেম হিসাবে এবং মোবাইলের প্রাপ্ত অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইন পোর্টালে প্রথমবার লগ ইন করা যাবে। প্রথমবার লগ ইন করার পর শিক্ষার্থীকে নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে। তো এটা হচ্ছে প্রথম কাজ। আসলে আবেদন শুরু হলে যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে অবশ্যই তোমরা আরও ভালো বুঝতে পারতে, তবে আপাতত যতটুকু বুঝতে পারছো ততটুকু বুঝে নাও, ঠিক আছে? প্রথমে এডু আইডি তৈরি করে নিতে হবে। এডু আইডি তৈরি করার পর আবেদন দাখিল করা। আবেদন দাখিল করার ক্ষেত্রে কি করতে হবে, লগ ইন করে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যেতে হবে। এবার ড্যাশবোর্ডের সার্ভারের আবেদন মেনু থেকে আবেদন ফি জমা দিনে ক্লিক করে ক্লিক করলে পেমেন্টস গেটওয়ে, সোনালী সেবা বা তোমার অনলাইন যে গেটওয়ে সেগুলো দেখতে পাওয়া যাবে। যে কোনো একটি পেমেন্টস গেটওয়ে ব্যবহারের মাধ্যমে ব্যাংক কার্ড অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ এগুলো ব্যবহার করে আবেদন ফি জমা দেওয়া যাবে। আবেদন ফি প্রদানের পর আবেদন করুনে ক্লিক করলে আবেদন জমা দেওয়ার উইন্ডো দেখা যাবে এবং এই উইন্ডো থেকে পছন্দ মতো তোমার কলেজ বাছাই করে আবেদন জমা দিতে হবে। লক্ষণীয় যে শুধুমাত্র ওই সমস্ত শিফট ভার্সন গ্রুপ সমূহ শিক্ষার্থী তার আবেদনের সময় দেখতে পাবে যেগুলো বাছাই করার ন্যূনতম যোগ্যতা তার রয়েছে। আবেদন করার পর আবেদন দেখুনে ক্লিক করলে আবেদনকৃত কলেজসমূহ ও পছন্দক্রম দেখা যাবে। আবেদনকারী চাইলে তার আবেদনসমূহ সংশ্লিষ্ট তথ্যাদি ডাউনলোড করে প্রিন্ট বা প্রিন্ট করতে পারবে। কোটার ক্ষেত্রে তোমার কোটার ক্ষেত্রে আলাদা কিছু প্রসেস রয়েছে, তো আমি এই বিষয়ে না বলি অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটি। তো তোমরা কিন্তু আবেদন করার ক্ষেত্রে পাঁচটা কলেজ চয়েস করতে পারবে, চাইলে আবেদন পরিবর্তনও করতে পারবে, কোনো প্রবলেম নাই। সো এই হচ্ছে নতুন পদ্ধতিতে আবেদন করার কিছুটা পদ্ধতি। আসলে তোমাদের দেখালে ভালো হতো, এখনও পর্যন্ত এই ওয়েবসাইটে কোনো কাজই করছে না। এই যে সাইন আপ অপশনে যদি ক্লিক করা হয় তাহলে কাজই করছে না, কারণ এখনও পর্যন্ত আবেদনটা শুরু হয়নি। শুরু হলে সাইন আপ অপশনে ক্লিক করলেই সাইন আপ করা যাবে, যে তথ্যগুলো দিতে হবে সেই তথ্যগুলো দেওয়া যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আবেদন করার পুরো সিস্টেম। আবেদন যেদিন থেকে শুরু হবে আমি ব্যক্তিগতভাবে তোমাদের আবেদন করে দেখাবো। সো আপাতত তোমাদের এই নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।